দেখো লাউ ভাজা, লাউটাকে ভাজা করা হবে, দেখে নেবে, খুব ভালো লাগবে লাউ ভাজা। দেখো লাউটাকে নুন জলে ডুবিয়ে একটুখানি হালকা পরিমাণে নুন দিয়েছিল, নুনটা দিয়ে রেখে দিয়েছিল কুচিয়ে। আর দেখো এবার ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে, ভালো করে ধুয়ে ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছে এটিকে। আসলেই তোমাদের ভালো লাগবে দেখলে। আর কারা কারা লাউ ভাজা খেয়েছো জানিয়ে দেবে। আমরা লাউ ভাজা রেসিপি করেছি এই গরমে, বলছে লাউ খেলে নাকি আমাদের গিন্নি বলছে পেট ঠান্ডা থাকবে। আর আমি ঠিক একটা পছন্দ করি না, লাউটা খাই না, তাও বললো যে পেট ঠান্ডা থাকবে, আমার একটু শরীরটা গড়বড় করছে, কাজে কাজে গিয়ে অসুবিধা হচ্ছে, তাই বললো আজকে লাউ ভাজা করবো, লাউ ভাজা করবো।
ঠান্ডা খেতে থাকবে পেট। শীতকালে লাউ খেলে
আমি তাই হোক, তোমার ইচ্ছাই হোক। তো সেটি এখন ভালো করে ছেঁকে নিচ্ছে লাউটাকে ভালো করে। খুব বেশি কাটিনি, অল্প একটা মাঝারি লাউ নিয়ে তার থেকে অর্ধেকটা কেটে নিয়েছে।
ওরা আবার ঠান্ডা, গরম দিন দিন পেট, গরম পেট ঠান্ডা থাকে। আর টক জল টল খেলে ভালো।
লাউ কেটে নিচ্ছে, জল ঝরিয়ে নিল লাউটার, লাউটা জল ঝরিয়ে নিল। আবার তোমাদেরকে ভাজার সময় দেখাচ্ছি, ভাজার সময় আবার আসছি যে কীভাবে আমাদের ফোড়ন দিয়ে ভাজবে সেটিকে তোমাদেরকে দেখিয়ে দেবো। দেখে নিয়ে যাক আমাদের আজকে লাউ ভাজা পদ্ধতি। তো দেখে নিয়েছো, আমরা আগে কুচিয়ে তুলে নেওয়া হয়েছে ধুয়ে নুন জলে, আর এখন সেটিকে ভেজে দেখিয়ে দেবো কীভাবে আমরা আমাদের রাঁধুনি গিন্নি রান্না করবে।
আস্তে আস্তে বলো।
তা দেখো তেল ঢেলে নিচ্ছে, তেল ঢেলে নিল, তেলটা গরম হোক, তেল মোটামুটি বোধহয় গরম হয়ে এসছে। আর লঙ্কাটাকে চিড়ে নিচ্ছে, দেখো লঙ্কাটা চিড়ে নিচ্ছে, দু পিস লঙ্কা চিড়ে নিচ্ছে। আর তেল গরম হয়ে গেছে অলরেডি। এবার কি করে দেখে নিই কি করছে, আমি দেখে নিচ্ছি। লঙ্কাটা দিতে পারতো, কিন্তু কালো জিরা আগে দিয়ে দিল। এই দেখো এবার লঙ্কা দিয়ে দিল। এই দেখো ফুটছে, চটপট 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 করছে, তাহলে থাকা যাবে না, আমি দূরে চলে এলাম। এই দেখো সেটিকে নুন জলে তুলে রেখে দিয়েছিল, আর নুন জলে তুলে রেখে কিছুক্ষণ রেখে সেটিকে এবার ভাজা হবে। তো কারা কারা লাউ ভাজা খেয়েছো জানাবে। আর বেশ কুচি কুচি করে কুচি নেওয়া হয়েছে দেখো। আর দেখো এবার লাউটা দিয়ে দেবে, এই আর লাউ দিয়ে দিল, লাউ দিয়ে দিল সুন্দর কালো জিরে আর শুকনো লঙ্কা দিয়ে লাউটাকে ভালো করে ভেজে নিচ্ছে দেখো। লাস্টে বোধহয় দু দানা চিনি দিয়ে দেবে, তাহলেই সুন্দর একটা হবে। আর দেখছো আমার কাশি লেগে গেল, যা ভাত সকলেই দেখো, আশা করি সকলের ভালো লাগবে। আর যদি ভালো লাগে এই ছোট্ট ফ্যামিলিটাকে সাপোর্ট করে দিও আশা করি। আর ভিডিও টেনে টেনে দেখবে না, সব ভিডিওতেই যেমন বলে থাকি আমি, প্রত্যেকদিন যা রান্না হয় তার থেকে একটু আলাদা চেষ্টা করি যাতে তোমাদের ভালো লাগে। আর আমাদের গরিব ঘরেতে সাধারণ রান্না হয়, খুব বেশি আইটেম বা ভ্যারাইটি করতে পারি না, যেটা আমরা করে খাই সেটাই তোমাদের কাছে তুলে ধরি। সকলের আশা করি ভালো লাগবে। আর দেখো এখানে একটু জিরে গুঁড়ো দিয়ে দিল হালকা করে, হালকা করে জিরে গুঁড়ো দিয়ে দিল, আর হলুদ গুঁড়ো হালকা করে দিয়ে দিল, আধা চামচ হলুদ গুঁড়ো, আধা চামচ জিরে গুঁড়ো দিয়ে দিল। আর ভালো লাগবে। আর এর আগে আমরা বহুদিন আগে একবার করেছিলাম, তো আজ আবার করা হলো। খুব সুন্দর আস্তে আস্তে কষে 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 লাউ ভাজাটা কষে নেবে। মানে অল্পখানি হলেও বেশ লাগবে, মানে চাটনির মতন বেশ সুন্দর লাগবে। এখনই দাও, সুন্দর লাগবে জিনিসটি। আর এর মধ্যে অল্প করে চিনি অ্যাড করে নিচ্ছে, দেখো অল্প দু চার দানা চিনি অ্যাড করে নিচ্ছে, তাতে খেতে টেস্টি আর মুখে স্বাদ লাগবে, কি হেবি সুন্দর স্বাদ লাগবে। আর আমাদের গিন্নি রান্না করছে, এ কি মজার জিনিস, লাউ ভাজা হচ্ছে আমাদের, লাউ ভাজা হচ্ছে, লাউ ভাজা। তোমরা যদি আমাকে কমেন্টস করো তাহলে একদিন লাউ ভাজার বড়া করে খাইয়ে দেবো।
হয়নি এখনো ফ্যান।
চলো ঢাকা দিয়ে দিল। আমরা দেখে নি লাউ ভাজা কি হচ্ছে। অলরেডি লাউ ভাজা আমাদের কমপ্লিটের মুখে। হ্যাঁ দেখো তোমরা, সুন্দর সুন্দর লাউ ভাজা কি অল্প করে হচ্ছে। আশা করি তোমাদের ভালো লাগছে। আর ভালো যদি লাগে কি করছে খালি দেখতে থাকো শেষ পর্যন্ত, ঠিক আছে? টেনে টেনে দেখবে না, শেষ পর্যন্ত দেখতে থাকো। আবার ঢাকা দিয়ে দিল। ও খুলে ফেলেছি আমাদের ভান্ডার, লাউ ভাজার ভান্ডার। ওই দেখো আমাদের লাউ ভাজার ভান্ডার খুলে গেছে। সকলে আশা করি ভালো লাগবে। আর সকল বন্ধুরা এই গরমে জল বেশি করে খাবার চেষ্টা করবে, কেননা জল মানে জীবন।
হেলেছি হেলেছি করো।
জল মানে জীবন, আর এই গরমে যার ঘাম বেশি বেরোবে, মোটামুটি আমাদের মানুষের কি 5 লিটার জল খাওয়া দরকার। আমি তার থেকে দ্বিগুণ জল খাই। এই দেখো অলরেডি কমপ্লিট হয়ে গেছে। এবারে নেক্সট স্টেশনে চলে এসেছি আমরা, নামাবার কাছাকাছি চলে এসেছি। এই দেখো তুলে তুলে দেখাচ্ছি আমাদের গিন্নি কত সুন্দর হয়েছে। আর অল্প করেই করা হয়েছে, বেশি করা হয়নি, কেননা আমরা হচ্ছি দেড়টা মানুষ, তার জন্য বেশি করা হয়নি। দেড়খানা মানুষ আমরা, না দেড়খানা না, সাড়ে আড়াইখানা মানুষ আমরা, আড়াইখানা হবে না, সাড়ে আড়াইখানা মানুষ। তো দেখো হয়ে গেছে, অল্প করার জন্য করা হয়েছে। আর আমাদের যিনি হাফ মানুষটি আছে তিনি ভদ্রলোক, এটি ওটা এটা ওটা খেতে চায় না, তাই অল্প করে করা হয়, আমরা দুজনেই খাই। আর হাফ মানুষটা আমাদের খায় না, তার জন্য আলাদা কিছু করতে হয়। তো সকলের ভালো লাগবে। আমার চ্যানেলটাকে ফলো করে রেখে দিও, আর ভালো লাগলে ভিডিওটাকে শেয়ার করে দিও। আর আমাদের হয়ে গেছে অলরেডি কমপ্লিট। আর আমরা এখন নামিয়ে নেব। এবার গ্যাসটিকে বন্ধ করে দিচ্ছি, গ্যাস নেক্সট স্টেশনে বন্ধ করে দেওয়া হয়েছে। এবার একটি বাটিতে, ছোট বাটিতে এবার নামিয়ে নেওয়া হবে। তাহলেই আমাদের নেক্সট কাজ শেষ। এই দেখো ওরকম করে তুলে নাও। এই দেখো আমাদের, দেখো আর সুন্দর একটি লাউ ভাজা। এই দেখো, সুন্দর একটি লাউ ভাজা।